নমস্কার, আজকে ডায়াবেটিস পেশেন্টদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে এলাম। সেটা হচ্ছে ডায়াবেটিস পেশেন্টদের কখন insulin দিতে হবে। বেশিরভাগ পেশেন্টরাই যাদের ডায়াবেটিস আছে তারা insulin এর কথা শুনলেই আঁতকে ওঠে যে insulin নেবো না ডাক্তারবাবু, আপনি ওষুধ দিয়ে যতটা পারা যায় চেষ্টা করুন। কিন্তু তাদেরও বোঝা উচিত যে কোন কোন ক্ষেত্রে ডাক্তারবাবুদের insulin ছাড়া গতি নেই, insulin দিতেই হবে। যেসব পেশেন্টদের more than three oral anti diabetic drug বা three different class of O H A খাওয়ার পরেও ম্যাক্সিমাল টলারেটেড ডোজে যাদের H B one C eight point ফাইভের নিচে নামছে না, তাদের ক্ষেত্রে ডাক্তারবাবুদের insulin দিতে হবে। যেসব পেশেন্টদের কিডনির সমস্যা আছে, মানে সিকেডি পেশেন্ট বা ডায়াবেটিক কিডনি ডিজিজ, তাদের কিন্তু insulin টাই সবচেয়ে ভালো অপশান। যদিও দু একটি গ্রুপের ওষুধ, ওরাল ওষুধ কাজ করে সিকেডি পেশেন্টের ক্ষেত্রে, কিন্তু তবুও insulin দিলে তাদের ব্লাড সুগার কন্ট্রোলটা খুব ভালো হয়। যেসব পেশেন্টরা ক্রনিক লিভার ডিজিজে আক্রান্ত, তাদের ক্ষেত্রে কিন্তু insulin দিতে হবে। যেসব পেশেন্টদের হাসপাতালে ভর্তি হয়েছে কোনো অ্যাসোসিয়েটেড ইনফেকশান নিয়ে, ধরুন নিউমোনিয়া বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা ইন্ট্রাঅ্যাবডোমিনাল ইনফেকশান বা ধরুন ডায়াবেটিক ফুট আলসার ডিজিজ বা কোনো সেলুলাইটিস, সেসব পেশেন্টদের কিন্তু insulin দিতে হবে। যেসব মায়েরা প্রেগনেন্ট, মানে যাদের আগে থেকে প্রেগনেন্সির আগে থেকে ডায়াবেটিস ছিল, তাদের প্রেগনেন্সিতে insulin দিতে হবে। এবং যেসব মায়েদের ডায়াবেটিস প্রেগনেন্সিতে ধরা পড়েছে, যাদেরকে আমরা জেস্টেশনাল ডায়াবেটিস বলি, তাদের কিন্তু insulin দিয়ে ব্লাড সুগার কন্ট্রোল করতে হবে। না হলে ম্যাটার্নাল হেলথের এবং ফিটাল হেলথের উপর কিন্তু তার খারাপ প্রভাব পড়ার সম্ভাবনা থেকে যায়। যেসব পেশেন্টদের কোনো অপারেশান হবে, যেমন ধরুন একটা সার্জারি হয়েছে বা তার আগে থেকে ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য তাদের একটা insulin দিতে হয়। যেসব পেশেন্টরা কোনো অ্যাকিউট ইনসাল্ট নিয়ে ভর্তি হয়েছেন, ধরুন ধরুন অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফেকশান ইনফাকশান বা ধরুন হার্ট অ্যাটাক নিয়ে ভর্তি হয়েছে, সেসব ক্ষেত্রে তাদের ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য insulin প্রয়োজন। যে সমস্ত রোগীরা স্ট্রোক নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, তাদের ক্ষেত্রেও ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য কিন্তু insulin প্রয়োজন।
সুতরাং মনে রাখবেন, insulin দিলে ক্ষতি কিন্তু কিছু নেই। আরেকটা পয়েন্ট যেটা অবশ্যই বলা উচিত, যেসব পেশেন্টরা ইনিশিয়ালি ডায়াগনোসিসের পরে যাদের কিনা অসমোটিক সিমটমস আছে, যেমন পলিউরিয়া, পলিডিপসিয়া, যাদের কোনো প্রচুর পরিমাণে জল তেষ্টা পাচ্ছে, প্রচুর পরিমাণে প্রস্রাব পাচ্ছে, এইসব অসমোটিক সিমটমস আছে এবং যাদের ওয়েট লস হচ্ছে, মানে রোগা ডায়াবেটিক, তাদের insulin দিতে হবে। আর সর্বোপরি একটা গ্রুপ অফ পিপলকে তো ভুললে চলবে না, যেটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিক পেশেন্ট, তাদের কিন্তু insulin ছাড়া গতি নেই। তাদের কিন্তু একটাই চিকিৎসা, insulin, insulin, insulin. সুতরাং মনে রাখবেন, insulin ডাক্তারবাবুরা দেয় পেশেন্টদের ভালোর জন্যই, এতে ক্ষতি কিছু নেই। insulin দেওয়া নিজে অভ্যাস করুন, ডাক্তারবাবুদের কাছ থেকে insulin কীভাবে দিতে হয় সেটা সেটা ডেমনস্ট্রেট করে শিখে নিন এবং বাড়িতে গ্লুকোমিটারের সাহায্যে ব্লাড সুগার দেখা অভ্যেস করুন।